সামনে লোকসভা নির্বাচন, প্রার্থী কি আপনাদের সিলেক্ট? কে কে দাঁড়াচ্ছে তাহলে এখানে?
হ্যাঁ, প্রার্থী হচ্ছে আমাদের বাম কংগ্রেসের জোটের প্রার্থী যা আমাদের সিলেক্ট হয়েছে আজহার মল্লিক, পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের সভাপতি মাননীয় শেখ আজহার মল্লিক।
আপনাদের যে এই জোট মূলত bjp শাসকের বিরুদ্ধে, কেন bjp শাসকের বিরুদ্ধে কেন?
হুম হুম দেখুন, ব্যাপারটা যে জোটটা হচ্ছে, আমরা লড়াইটা হচ্ছে এদিকে কেন্দ্রের যে bjp সরকার আছে, এই কেন্দ্রের যে স্বৈরাচারী সরকার, এই সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই। যেভাবে কেন্দ্রীয় bjp সরকার সারা ভারতবর্ষে বিভিন্ন মানুষকে, বিরোধী দলকে শোষণ করছে, বিভিন্নভাবে CBI, ED, income tax, NIA দিয়ে বিরোধী দলের রাজনৈতিক নেতাগুলোকে জেলে ভরে দিচ্ছে, তার বিরুদ্ধে এবং সাধারণ মানুষের কোনো উপকার কিছু হচ্ছে না, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না, শুধু একটা ভাঁওতাবাজি সরকার, একটা জুমলাবাজি সরকার। তার বিরুদ্ধে আজকে এই সারা ভারতবর্ষে এই bjp সরকারের বিরুদ্ধে এই লড়াই চলছে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সেন্ট্রালে এটা কেন্দ্রীয় নির্বাচন আছে, congress সারা ভারতবর্ষে congress একটা জাতীয় দল, বৃহত্তম দল। কংগ্রেসের যে এবারে ইশতেহার আছে, সেই ইশতেহারে বলা আছে যে congress যদি সরকারে আসে, আগামী দিনে কেন্দ্রীয় সরকারে যদি congress সরকার ক্ষমতায় আসে, তাহলে গৃহলক্ষ্মী প্রকল্প আমাদের ইশতেহারে আছে। সেই গৃহলক্ষ্মী প্রকল্পটা কী আছে, যে প্রতিটা বাড়িতে মহিলাদেরকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। সেটা যদি মাসে আমরা ভাগ করা হয়, সেটা একটা বাড়িতে 8,000 টাকা করে প্রতিটা মহিলা পাবে। এবং সরকার সারা ভারতবর্ষে যেভাবে বেকারত্ব আছে, যেভাবে বেকার সমস্যা দূরীকরণ হয়নি, bjp সরকার, কেন্দ্রীয় সরকার এতদিন করেনি বিগত 10 বছরে, তাই বেকারদের সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় যে আমাদের জাতীয় কংগ্রেসের যে ইশতেহার আছে, সেখানে বলা হয়েছে যে প্রতিটা যারা শিক্ষিত বেকার যুবক, তাদেরকে 1 লক্ষ টাকা কেন্দ্রীয় সরকারের তহবিল থেকে দেওয়া হবে। সেই 1 লক্ষ টাকা দিয়ে তাকে প্রশিক্ষণ দিয়ে তাকে কাজের নিশ্চিতভাবে তার গ্যারেন্টি করে দেওয়া হবে, সেটাকে আইনে রূপান্তরিত করে। ঠিক যেভাবে 100 দিনের কাজটা মানুষের কাজের নিশ্চিত গ্যারেন্টি করে দেওয়া হয়েছিল, আইনের মাধ্যমে সেটাকে বাস্তবে রূপ দেওয়া হয়েছিল, 100 দিনের কাজের গ্যারেন্টি করে দেওয়া হয়েছিল, ঠিক সেইভাবে যে বেকার সমস্যা দূরীকরণে প্রশিক্ষণ দিয়ে তাকে আইনে রূপান্তরিত করে তাকে বাস্তবে সেটাকে রূপ দেওয়া হবে, সেটা ইশতেহারে আমাদের বলা হয়েছে। তাই আমরা চাই আগামী দিনে সারা ভারতবর্ষে ব্যাপী Congress সরকার অর্থাৎ ইন্ডিয়া জোটের সরকার গঠন হোক, সেইটা আমরা সেই কারণে আমরা লড়াইটা করছি, যাতে আগামী দিনে ইন্ডিয়া সরকার জোট গঠন হয়। এই bjp সরকার থেকে সারা ভারতবর্ষ থেকে উৎখাত করার লড়াই আমরা নেমেছি একটা সাম্প্রদায়িক দলকে, যাতে আগামী দিনে এই লোকসভা নির্বাচনে আমরা উৎখাত করতে পারি, তার ব্যাপারে আমাদের সারা ভারতবর্ষে লড়াই করছি।
কতটা মনে হচ্ছে, কতটা ভোট পাবেন এবার?
আমরা 100% নিশ্চিত এইবারে bjp সরকার 100% নিশ্চিত যে bjp সরকার ক্ষমতায় থাকবে না এবারে। এই যে বলছি আমরা 400 পার 400 পার, শুধু মানুষকে ভাঁওতা দেওয়া হচ্ছে, মানুষকে এটা ভয় দেখিয়ে আগে থেকে মানুষকে এটা মানসিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য এরা বলছে যে আমরা 400 পাবো, এইবারে 400-র বেশি সিট পাবো। এটা শুধু জুমলা ছাড়া আর কিছু নয়।
ভোট আসলেই দেখি দেশে এনআরসির গন্ধ, এনপিআরের গন্ধ, কি কি বলবেন?
দেখুন, এনআরসি এনপিআর এটা পুরোপুরি একদম এটা যেটা বলা হচ্ছে এটা ঠিক আছে। এনআরসি যে কোনো ভারতে যারা নাগরিক আছে কেউ এরা ভারতবর্ষ থেকে তারা বিতাড়িত হবেন না নিশ্চিতভাবে। এটা যারা এটা বিরোধিতা করছে এটা শুধু ভয় দেখানো হচ্ছে আর কিছু নয়, ঠিক আছে। এনআরসি সিএতে কী আছে, যারা পাকিস্তান বাংলাদেশ, যারা বাংলাদেশ আফগানিস্তান থেকে যারা 2014 সালের পরে যারা এখানে এসে নাগরিকত্বের জন্য আবেদন করবে ধর্মীয় নিপীড়নের কারণে, তাদের জন্য শুধু নাগরিকত্ব দেওয়া হবে। তো যারা আমরা ভারতীয় এখানে আছি তাদের কারো নাগরিকত্ব যাবে না, এটা নিশ্চিত।
ISF এর সঙ্গে তাহলে জোট ভঙ্গ হলো কেন?
ISF এর সঙ্গে যে জোটটা, এটা পুরোপুরি এটা কেন্দ্রীয় স্তরের ব্যাপার আছে, রাজ্য স্তরের ব্যাপার আছে, সেটা ওনারা রাজ্য স্তরের নেতৃত্ব তারাই বলতে পারবেন, এটা আমরা বলতে পারবো না। জোটটা বড় কথা নয়, মূল কথা হচ্ছে যে আমরা লড়াই করছি এই সরকারের বিরুদ্ধে। এটা কেন্দ্রের ভোট, এটা লোকসভা নির্বাচন, এখানে কার সঙ্গে জোট হলো কি না হলো সেটা বড় কথা নয়। আমরা এই bjp সরকারকে আমরা ভারতবর্ষ থেকে উৎখাত করব, সেই জন্যই আমরা লড়াইটা করছি। কে জোটে এলো বা কে এলো না সেটা বড় কথা নয়।